আপনার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা অ্যাকশন, প্রত্যেকটা নড়া চড়া, এই সবকিছু হলো সাক্ষী আখিরাতে। সুতরাং যখন আপনি বলবেন আমাকে কেন জাহান্নামে দিলেন, এই কথা আপনার বলার কোনো স্কোপ নাই, কারণ তখন একেবারে টেলিভিশনে সবকিছু দেখিয়ে দেওয়া যাবে, এই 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 কাজ তুমি করেছিলে, এই জন্য কি হয়েছে, তুমি আজকে জাহান্নামে। আর ওরা এই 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 কাজ করেছে, এই জন্য তারা কোথায়? জান্নাতে। তাহলে এটা আমরা বুঝতে পারলাম দুনিয়াতে দুইটা পক্ষ আছে, একটা হলো মূলত শয়তানের পক্ষ হিজবুত শয়তান, আর একটা হলো মূলত আল্লাহর পক্ষ হিজবুল্লাহ, আর একটা হলো আল্লাহর পক্ষ হিজবুল্লাহ। এখন না একটা হিজবুল্লাহর ভিতরে নানা রকম দল মত, নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ থাকতে পারে, but at the end of the day দল কয়টা? দুইটা, হিজবুল্লাহ এবং হিজবুত শয়তান, আল্লাহর পক্ষের মানুষ, আল্লাহর দল এবং শয়তানের দল। তো এই শয়তানের দল যখন আপনি আল্লাহর দ্বীনকে পৃথিবীতে নিয়ে আসবেন এবং সমাজে প্রতিষ্ঠা করার জন্য আপনি চেষ্টা করবেন, তখন এই শয়তানের দল আসলে কি করবে? শয়তানের দল কি করবে? শয়তানের দল আপনাকে কার্ব করার, আপনাকে ডিসম্যান্টেল করার, আপনাকে নিউট্রালাইজ করার চেষ্টা করবে, আপনি যেন এই দ্বীনকে প্রতিষ্ঠিত করতে না পারেন, এই চেষ্টা তারা কি করবে। তাহলে আমরা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি যখন দাওয়াত নিয়ে আসছেন, তখন তাকে কিভাবে এই এই বিষয়টাকে মোকাবেলা করতে হয়েছে, কিভাবে তার কাছে প্রস্তাবগুলো এসেছিল, কি কি স্তর ছিল এক, এবং ওনার সময় হিজবুত শাইতানের অবস্থান কি ছিল, তাদের পক্ষ এবং কাজকর্ম কেমন ছিল, আর আমাদের সময় হিজবুত শাইতানরা কিভাবে আসে এবং কি তাদের দিন, কোন দিনটা আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তারা, এবং আমরা কিভাবে ডিল করবো, এই জিনিসটা খুব সংক্ষেপে বুঝবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসে দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এক আল্লাহ কি করো, ইবাদত করো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কি হবে, তোমরা বিজয় লাভ করবে। তখন তিনি দাওয়াত দিচ্ছিলেন এবং একে একে করে অল্প অল্প করে অনেক মানুষ আস্তে আস্তে কি দাওয়াত যখন গ্রহণ করছিল, তখন কাফিরদের মধ্যে শঙ্কা তৈরি হলো যে এখন যদি একে থামানো না যায় তাহলে তো আমাদের দিন শেষ হয়ে যাবে, তাদের যে প্রতিষ্ঠিত দিন এটা শেষ হয়ে যাবে। তাদের দিন কি ছিল? এই মূর্তি পূজা, লাত, উজ্জা, মানাত, এইগুলোকে কেন্দ্র করে তাদের সমাজে তাদের একটা নেতৃত্ব, কর্তৃত্ব তাদের প্রতিষ্ঠিত ছিল, ছিল না? আবু লাহাব, আবু মানে আবু লাহাব, উতবা, সাইবা, তাদের যে সাম্রাজ্য প্রতিষ্ঠিত ছিল প্রতিষ্ঠিত ছিল সেইখানে তাদের দিন কি ছিল? মূর্তি পূজা। কি ছিল? মূর্তি পূজা। এবং সেটা দিয়েই তারা মূলত সমাজের উপরে তাদের কর্তৃত্ব, নেতৃত্বগুলোকে কি করতো?